গাই গীত শুনাতে তোমায়, ভালো মন্দ নাহি গণি, নাহি গণি লোকনিন্দা যশ কথা। দাস তোমা দোহাকার সশক্তিক নমি তব পদে। আছো তুমি পিছে দাঁড়াইয়ে, তাই ফিরে দেখি তব হাসি মুখ। ফিরে ফিরে গাই কারে না ডরাই, জন্ম মৃত্যু মোর পদতলে। দাস তব জনমে জনমে দয়ানিধে, তব গতি নাহি জানি, মম গতি তাহাও না জানি, কে বা চায় জানিবারে। ভুক্তি মুক্তি ভক্তি আদি যত, জপ তপ সাধন ভজন আজ্ঞা তব দিয়েছি তাড়ায়। আছে মাত্র জানা জানি আশ, তাও প্রভু কর পার। চক্ষু দেখে অখিল জগৎ, না চাহে দেখিতে আপনায়, কেন বা দেখিবে? দেখে নিজ রূপ, দেখিলে পরের মুখ। তুমি আঁখি মম, তব রূপ সর্বঘটে, ছেলে খেলা করি তব সনে, কভু ক্রোধ করি তোমা পরে, যেতে চাই দূরে পলাইয়ে, শিয়রে দাঁড়ায় তুমি রেতে, নির্বাক আনন ছল ছল আঁখি, চাহ মম মুখ পানে। অমনি যে ফিরি তব পায়ে ধরি, কিন্তু ক্ষমা নাহি মাগি। তুমি নাহি কর রোষ, পুত্র তব অন্য কে সহিবে প্রগল্ভতা? প্রভু তুমি প্রাণ সখা তুমি মোর, কভু দেখি আমি তুমি, তুমি আমি। বাণী তুমি বীণা পানি কণ্ঠে মোর, তরঙ্গে তোমার ভেসে যায় নর নারী। সিন্ধুরলে তব হুহুঙ্কার, চন্দ্র সূর্যে তোমারই বচন, মৃদুমন্দ পবন আলাপ, এ সকল সত্য কথা। কিন্তু মানি অতি স্থূল ভাব, তত্ত্বজ্ঞের এ নহে বারতা। সর্ববৃত্তি মনের যখন একীভূত তোমার কৃপায়, কোটি সূর্য অতীত প্রকাশ, চিৎ সূর্য হয় হে বিকাশ। গলে যায় রবি শশী তারা, আকাশ পাতাল তলাতল, এ ব্রহ্মাণ্ড গোষ্পত সমান। বাহ্যভূমি অতীত গমন, শান্ত ধাতু মন আস্ফালন নাহি করে, শ্লথ হৃদয়ের তন্ত্রী যত খুলে যায় সকল বন্ধন।
মায়ামোহ হয় দূর, বাজে তথা অনাহত ধ্বনি। তব বাণী শুনি সসম্ভ্রমে দাস তব প্রস্তুত সতত সাধিতে তোমার কাজ। আমি বর্তমান অনন্ত ব্রহ্মাণ্ড গ্রাসী যবে প্রলয়ের কালে, জ্ঞান জ্ঞেয় জ্ঞাতালয় অলক্ষণ অতর্ক জগৎ, নাহি থাকে রবি শশী তারা, সে মহানির্বাণ নাহি কর্মকরণ কারণ, মহা অন্ধকার ফেরে অন্ধকার বুকে আমি বর্তমান। মহা অন্ধকার ফেরে অন্ধকার বুকে, ত্রিশূন্য জগৎ শান্ত সর্বগুণ ভেদ, একাকার সূক্ষ্মরূপ শুদ্ধ পরমাণুকায় আমি বর্তমান। আমি হই বিকাশ আবার, মম শক্তি প্রথম বিকার, আদিবাণী প্রণব ওঙ্কার বাজে মহাশূন্য পথে, অনন্ত আকাশ শোনে মহানাদ ধ্বনি, ত্যাজে নিদ্রা কারণ মণ্ডলী, পায় নবপ্রাণ অনন্ত অনন্ত পরমাণু, লম্ফ ঝম্প আবর্ত উচ্ছ্বাস চলে কেন্দ্র প্রতি, দূর অতি দূর হতে চেতন পবন তোলে উর্মিমালা মহাভূত সিন্ধু পরে। পরমাণু আবর্ত বিকাশ আস্ফালন পতন উচ্ছ্বাস, মহাবেগে ধায় সে তরঙ্গ রাজি, অনন্ত অনন্ত খণ্ডতার উচ্চারিত প্রতিঘাত বলে, ছোটে শূন্য পথে খগল মণ্ডল রূপে ধায় গ্রহ তারা, ফেরে পৃথ্বী মনুষ্য আবাস। আমি আদি কবি, মম শক্তি বিকাশ রচনা, জড় জীব আদি যত আমি করি খেলা, শক্তিরূপা মম মায়াসনে, একা আমি হই বহু দেখিতে আপন রূপ। আমি আদি কবি, মম শক্তি বিকাশ রচনা, জড় জীব আদি যত মম আজ্ঞা বলে বহে ঝঞ্ঝা পৃথিবী উপর, গর্জে মেঘ অশনি নিনাদ, মৃদুমন্দ মলয় পবন আসে যায় নিঃশ্বাস প্রশ্বাস রূপে, ঢালে শশী হিম করধারা, তরুলতা করে আচ্ছাদন ধরা বপু, তোলে মুখ শিশির মার্জিত ফুল্ল ফুল রবি পানে।